আজকে নতুন একটা সাইট শেয়ার করবো আপনাদের সাথে, ঠিক আছে? সাইটটার নাম হলো sunwaves। তো সানওয়েবে হলো আপনার হলো অ্যাকাউন্টটা কেমনে করবেন সেটা দেখানোর জন্য আমি প্রসেসটা দেখাই দিচ্ছি। এটা হলো প্লে স্টোর থেকে একটা অ্যাপস নাও ডাউনলোড করার পর আপনার এইটা করতে হবে, ঠিক আছে? তো এটার জন্য আমি প্রথমে আপনারা যে ভিডিওটা দেখতেছেন ওর ডেসক্রিপশন বক্সে এই টেলিগ্রামের লিঙ্কটা পাবেন। তো এখানে আসার পর যদি আমরা আপনারা হলো জয়েন না থাকেন, হ্যাঁ, এখানে একটা জয়েন বাটন থাকবে, তাহলে জয়েন করে নেবেন চ্যানেলটা। আর তারপর জয়েন করার পর আপনাদের তারপরে মেন কাজ হবে এই যে এখানে জয়েন লিঙ্ক আছে, দেখেন জয়েন লিঙ্ক, হ্যাঁ, জয়েন লিঙ্কে ক্লিক দিবেন। এই প্রজেক্টে ক্লিক দিয়ে এখানে দিয়ে ওয়েট করতে হবে, ঠিক আছে? একটু ওয়েট করি। তো এখানে একটু ওয়েট করার পর এখান থেকে দেখবেন এখানে প্লে স্টোরে নিয়ে যাবেন আপনাদের। তো এখান থেকে আপনাদের কাজ আসবে কি, এই যে এখানে একটা কপি বাটন আছে, হ্যাঁ, এই যে কপি, প্রথমে আপনারা মাস্ট বি কপি করে নেবেন, এটা কপি করবেন। তারপরে যে গুগল প্লে স্টোরে ক্লিক দিবেন, এখানে যার ডাউনলোড করা দরকার নেই, গুগল প্লে স্টোরে ক্লিক দিবেন, ঠিক আছে? আচ্ছা, আমরা কপি করি, তারপরে গুগল প্লে স্টোরে ক্লিক দিই। তো এখানে কপি করলাম, ঠিক আছে, তারপরে গুগল প্লে স্টোরে ক্লিক দিলাম, দিয়ে একটু ওয়েট করব। করে এখান থেকে আমাদের অটোমেটিক্যালি হলো গুগল প্লে স্টোরে নিয়ে যাবে, এখান থেকে ইনস্টল করে দেবো সিম্পলভাবে, যেভাবে অ্যাপস ইনস্টল করে এখানে ইনস্টল করে নিব। ইনস্টল হওয়ার পরে যে এমন একটা অপশান আছে ওপেন, তো আমরা করব সরাসরি ওপেন করব। তো ওপেন করার পর একটু ওয়েট করব। এখানে আসার পর এখানে একটা ইমেল চাচ্ছে, তো অবশ্যই এখানে একটা ইমেল দিতে হবে, হ্যাঁ, ইমেল দিয়ে সাবমিট করতে হবে। তো এই যে এখানে একটা ইমেল দিয়ে দিবেন, দিয়ে তারপরে লগ ইন বা সাইন আপ করবেন। তো আমরা ইমেলটা দিয়ে নিই। আচ্ছা, ওই যে ওখানে জিমেল দিয়ে লগ ইন আর রেজিস্টারে ক্লিক দিলে এমন একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? আসার পর এখানে এই যে অপশান আসবে, এখানে হলো আপনার জিমেইলে কোড আসবে, ওই কোডটা এখানে বসাইতে হবে, ঠিক আছে? তো অবশ্যই জিমেলে চেক দিবেন, যেই জিমেলটা এখানে লিখবেন সেই জিমেলটা চেক দিবেন, এখানে তিনটে কোড দিবে, ওই কোডটা হুবহু এখানে বসাবেন। তো আমি কোডটা আচ্ছা, ওখানে সিম্পলি ওই যে ওটিপিটা দিলে আপনার জিমেল থেকে ওই যে কোডটা দিবে তিনটে সংখ্যার, ওই কোডটা নিয়ে এসে ওখানে বসাইলে অটোমেটিক্যালি এখানে নিয়ে চলে আসবে, এমন একটা পেজে নিয়ে চলে আসবে। তো এখানে কাজ হলো আপনার এই যে নেক্সট স্টেপ, এইগুলো নেক্সট স্টেপ অনেকগুলো আসবে, এখানে ক্লিক করতে থাকবেন, ঠিক আছে, যতক্ষণ না শেষ হয়। তো নেক্সট করতে থাকবেন, নেক্সট স্টেপ করতে করতে তারপরে হলো নেক্সট স্টেপ করে ওয়েট করতে হবে। তারপরে এখানে অ্যালাউ করে দিতে হবে, অ্যালাউ করার পর একটু ওয়েট করতে হবে, করার পর এখানে একটা নিকনেম দিতে হবে, ঠিক আছে? এটা হলো নিকনেমটা হবে আপনার পরবর্তী রেফারের কাজ করবে, ঠিক আছে? নিকনেমটা একটা দিয়ে দিবেন। তো আমি এখানে বিডি টেক দিয়ে দিই, বিডি টেক নেই কিনা দেখি, বিডি টেক দিয়েছি, হ্যাঁ নিচে। তো বিডি টেক দিয়ে আমি হলো কনফার্ম করে দিলাম। তো এখানে দেখেন এই হওয়ার পর তারপরে এই যে কমপ্লিট অপশান আসছে, ঠিক আছে? আমাদের হলো পার ঘন্টায় এত করে মাইনিং হবে, দশ করে মাইনিং হবে, আর কমপ্লিট অপশান আসছে, ঠিক আছে? তো আমরা এখানে সরাসরি কমপ্লিট অপশানে ক্লিক দিয়ে দিব। তো কমপ্লিট অপশানে ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করবো, ঠিক আছে? একটু ওয়েট করা দরকার। তো ওয়েট করার পর এই যে এমন একটা ইন্টারফেস আসবে, তো এখানে স্কিপ অল করে দিব, এই যে এখানে স্কিপ অল, স্কিপ অল করে দিব, তাইলে সব কিছু এত দেখাবে না। তো স্কিপ অল করার পর আমি একটা জিনিস দেখাই দিই আপনাদের, হলো মাইনিংটা ক্লাইম করার জন্য আপনাদের কোথায় ক্লিক দিতে হবে। মাইনিংটা ক্লাইম দেওয়ার জন্য আপনাদের এই যে এখানে ক্লিক দিতে হবে, এখানে ক্লিক দিলে আপনার মাইনিংটা ক্লাইম করতে পারবেন। আর এখানে দেখেন আর্নিং স্পিড কিন্তু আমার জিরো রয়েছে, আমার কয়েন রয়েছে হলো দশ। তো এখানে আমরা এখানে ক্লিক দিব, তাহলে মাইনিংটা স্টার্ট হবে। তো এই যে এখানে ক্লিক দিলাম, দিয়ে এই যে আমাদের মাইনিংটা শুরু হয়ে গেছে। দেখেন ক্লিক দেওয়ার সাথে সাথে এই যে এখানে মাইনিংটা শুরু হয়ে গেছে তেইশ ঘন্টার জন্য, মানে চব্বিশ ঘন্টার জন্য, ঠিক আছে। প্রত্যেক ঘন্টায় আপনারা হলো পাবেন বিশ করে। আর এখানে বুস্ট অপশান আছে, লেভেল বুস্ট করা যায়। এখানে একটু ডিপোজিট অপশান আছে, তো ডিপোজিট সাজেস্ট করতেছি না কারোর জন্য, ডিপোজিট করার দরকার নেই আপাতত, ঠিক আছে। আর ডিপোজিট করার দরকার নেই। আর এখানে কথা হলো এই যে এখানে আমাদের বুস্ট স্পিড বেড়ে গেছে। এখানে কিন্তু একটা সিস্টেম হলো, এখানে হলো চব্বিশ ঘন্টা পর যদি আপনি ক্লাইম করতে ভুলে যান তাহলে আপনার মেন ব্যালেন্স থেকে উল্টো কাউন্ট হবে, মানে মাইনাস হওয়া শুরু করবে। মানে এই যে আপনি যদি ক্লাইম না করেন, এই যে মেন ব্যালেন্স এইভাবেই থাকবে না, ঠিক আছে। এখান থেকে আবার কমা শুরু হবে, যেমনি বাড়তেছে সেমনি কমবে। তো টাইম মতো কিন্তু ক্লাইম দেওয়া লাগবে, এটা প্রতিনিয়ত প্রতিদিন ক্লাইম দেওয়া লাগবে, তাই আপনি মিস করলে প্রবলেম। আর এটা হলো আইসি আইসি ওপেন নেটওয়ার্কের উপর বেস করছে, তো আইসি নেটওয়ার্কে বড় একটা প্রফিট দিয়ে গেছে অলরেডি। আর এই প্রজেক্টটা হলো ওই প্রজেক্টের, তো এটা বড় একটা প্রজেক্ট, হ্যাঁ, বড় বড় একটা প্ল্যাটফর্ম থেকে সাপোর্ট করতেছে, তো এটাও ভালো একটা প্রফিট হবে। সবাই অবশ্যই এটাই কাজ করবেন, হ্যাঁ। আর পরবর্তী অনেক আপডেট আছে যেগুলো আমি দেখাই দিব সবাইরে। আচ্ছা, এখানে কিছু কাজ আছে, হ্যাঁ, এ তলার দিকে স্ক্রল করবেন, আস্তে আস্তে তলার দিকে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে দেখেন এখানে অনেকগুলো জিনিস দেখাইতেছে, ঠিক আছে। এখানে টাস্কগুলো কমপ্লিট করা লাগবে আপনাদের অবশ্যই। তো প্রথম টাস্কটা দেখি আমাদের হলো ক্লাইম ক্লাইম your nickname, এটা আমরা তো নিকনেম দিয়ে দিচ্ছি। তারপরে স্টার্ট আর্নিং, হ্যাঁ স্টার্ট আর্নিং করে দিচ্ছি। তারপরে প্রোফাইল পিকচার, ঠিক আছে, প্রোফাইল পিকচার দিতে হবে। এই যে প্রোফাইল আছে না, এই যে প্রোফাইলটা, এই প্রোফাইলে একটা পিকচার দিতে হবে। তো প্রোফাইল পিকচার দেওয়ার পর এখানে আপনাদের কিছু প্রফিট পাওয়া বাড়বে। ফলো your টুইটারে ফলো করতে বলছে, তারপরে টেলিগ্রামে জয়েন করতে বলছে, তারপরে ইনভাইট ফার্স্ট ফ্রেন্ড করতে বলছে। ইনভাইট ফার্স্ট ফ্রেন্ডের প্রয়োজন নাই, এটা আর এটা, এটা এই তিনটা করবেন আপনারা, ঠিক আছে। এগুলো দেখানো লাগবে না, এই যে আপনারা যেভাবে টেলিগ্রামে কাজ করেন ওইভাবেই প্রোফাইলটা চেঞ্জ করে নেবেন প্রথমে, তারপরে এদের হলো টুইটারে একটা ফলো দিয়ে দিবেন, আর এদের টেলিগ্রাম এখানে ক্লিক দিলে হলো টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। এগুলো আনলক নেই, এটা কমপ্লিট করার পরে এটা খুব করতে পারবেন, তারপরে এটা করতে পারবেন, এইভাবেই মানে ইচ্ছা মতো করতে পারবেন না, ঠিক আছে। এই ছয়টার মধ্যে দুইটা আমার কমপ্লিট হয়েছে, তো এইগুলো কমপ্লিট করলে আপনার স্পিডটা, বুস্ট স্পিডটা বাড়বে, ঠিক আছে। তো আপনাদের এখানে এইটাই রয়েছে বর্তমানে। আর এই বুস্ট স্পিডটা বাড়াই নিয়েন, প্রোফাইলটা ইয়ে করে নিয়েন, ঠিক আছে। নেক্সট আপডেট আরও জানাবো আমি, নেক্সট আরও পরবর্তী কোনো আপডেট আসলে অবশ্যই জানাবো। আপাতত এই কাজ করেন, এইভাবে কাজ করতে থাকেন, ঠিক আছে। আর নিয়মিত মাইনিং করেন, আর অবশ্যই এই কাজে হলো সবাই অ্যাকাউন্ট করে কাজ চালাইতে থাকেন, প্রজেক্টটা ভালো, হ্যাঁ।